আবার পরের দিন সকালবেলা যথারীতি মর্নিং ওয়াক সেরে চতুরের বাবা চতুরকে নিয়ে বসে পড়লেন কম্পিউটার নিয়ে পড়াশোনায়। চতুর হঠাৎ টপিকের দিকে তাকিয়ে বাবাকে প্রশ্ন করলো, আচ্ছা বাবা, এই ডুয়ালিটি কথাটা কি আগে কখনো শুনেছি? বাবা একটু অবাক হয়েই চতুরের দিকে তাকালেন, তারপর বললেন, সেটা কি করে বুঝবো বলতো? তুমি ডুয়াল কথাটা শুনে থাকবে হয়তো, ডুয়াল মানে তো টু। বাবা বললেন, একদমই ঠিক বলেছ। চতুর বলল, তাহলে এই ডুয়ালটি কি ডুয়াল থেকেই এসেছে? আর এতে কিসের এমন প্রিন্সিপাল রয়েছে? চতুরের এতখানি কৌতূহলের সমাধান করতে গিয়ে বাবা বললেন, আচ্ছা আচ্ছা বেশ, সময় মতো কৌতূহল মিটিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ। দেরি না করে বাবা প্রিন্সিপাল অফ ডুয়ালিটি এই কনসেপ্টটি চতুরকে সুন্দর করে বোঝাতে শুরু করলেন। তোমরাও বুঝে নাও। দেখো বন্ধুরা, তোমরা যদি তিন নম্বর ভিডিওটি ভালো করে লক্ষ্য করে থাকো তাহলে যে কটা লজ বা পস্টুলেটস তোমাদের দেখানো হয়েছিল সেগুলির ক্ষেত্রে এই বিষয়টাও নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছো যে শুধু নেগেশন ল বা ইনভলিউশন ল বাদ দিয়ে প্রতিটি লয়েরই দুটি ফর্ম আছে, অর ফর্ম আর অ্যান্ড ফর্ম, তাই তো? মানে ওই প্রতিটি লয়ের দুটি করে এক্সপ্রেশন আছে আর দুটির জন্যই এদের সত্যতা প্রমাণ করা যায়। কিভাবে? দেখো, যদি আইডেন্টিটি লকে নিয়ে ডিসকাস করা যায়, স্ক্রিন থেকে দেখো ও বুঝে নাও ব্যাপারটা। আইডেন্টিটি লয়ের দুটি ফর্মই দেখছো, x plus zero equal to x O x into one equal to x. খুব ভালো করে খেয়াল করে দেখো, অর ফর্মে যেই প্লাস মানে অর অপারেটরটি আছে সেটি অ্যান্ড ফর্মে ডট মানে অ্যান্ড অপারেটরে রয়েছে। অর ফর্মে যে জিরো রয়েছে সেটি অ্যান্ড ফর্মে ওয়ান রয়েছে, মানে প্লাস অপারেটর ডট অপারেটর দিয়ে রিপ্লেস হয়ে গেছে আর জিরো ওয়ান দিয়ে রিপ্লেস হয়ে গেছে, আর ভ্যারিয়েবলগুলি দুটি ক্ষেত্রেই আনচেঞ্জড রয়েছে। উল্টো দিক দিয়ে বিচার করলেও ঠিক তাই হয়, আর দুটি ক্ষেত্রেই এক্সপ্রেশনের সত্যতা প্রমাণিত। এই হলো একটা বুলিয়ান এক্সপ্রেশনের দ্বৈত মানে ডুয়াল রূপ বা ফর্ম। ব্যাপারটাকে জেনারেলাইজ করলে কি দাঁড়াচ্ছে তাহলে? বুলিয়ান অ্যালজেব্রাতে কোনো ট্রু এক্সপ্রেশনের ক্ষেত্রে তার ভ্যারিয়েবল বাদ দিয়ে অপারেটরস ও বাইনারি সংখ্যা রিপ্লেস করা হয়। মানে প্লাস বা অর থাকলে তা ডট বা অ্যান্ডে কনভার্ট হবে, ও ডট বা অ্যান্ড থাকলে তা প্লাস বা অরে কনভার্ট হবে। ওদিকে জিরো থাকলে তা ওয়ানে ও ওয়ান থাকলে তা জিরোতে কনভার্ট হয়ে যাবে। তারপর যে এক্সপ্রেশন পাওয়া যায় সেটিও একটি ট্রু এক্সপ্রেশনই হয়। একেই বলে প্রথম এক্সপ্রেশনের ডুয়ালিটি বা ডুয়াল এক্সপ্রেশন। এটি হলো ডুয়ালিটি প্রিন্সিপাল।
এখানে তোমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে যত লজ বা পস্টুলেটস এর ক্ষেত্রে তাদের দুটি ফর্ম অফ এক্সপ্রেশন তোমরা দেখলে, সেটি এই প্রিন্সিপাল ফলো করেই তৈরি হয়েছে কিনা। ইয়েস, সেগুলি এই প্রিন্সিপাল ফলো করেই তৈরি হয়েছে। ডুয়ালিটি প্রিন্সিপালের জন্যই বলা হয় বুলিয়ান অ্যালজেব্রাতে কোনো ল বা পস্টুলেটস এর ক্ষেত্রে তাদের এই দুই এক্সপ্রেশনের সত্যতা প্রমাণ করা সম্ভব হয়েছে। অর্থাৎ অর ফর্মের ও অ্যান্ড ফর্মে এই দুই ফর্মেই এক্সপ্রেশনকে সত্য প্রমাণ করা যায়। এই হলো ডুয়ালিটি প্রিন্সিপাল। আশা করি তোমরা সবাই বুঝেছো কনসেপ্টটা। তাহলে চলো পরের ভিডিওতে চলে যাই এবং দেখে নিই একটা বুলিয়ান ফাংশনের মান কিভাবে বার করব।